সুতরাং এখানে বুকে আপনি হাত বাঁধেন, সেটা আপনি এইভাবে বাঁধতে পারেন, বুখারীতে এই আছে, এবং আপনি এইভাবে বাঁধতে পারেন, এই এইভাবে আপনি বুকে হাত বাঁধতে পারেন, দুটাই। তো
এই পদ্ধতিটা উনি জানতে চাচ্ছিলেন যে আসলে হাতটাকে আমরা কিভাবে বাঁধবো, আমরা যদি এটা দেখে এটাই জানতে চাচ্ছিলেন।
ও না, এটা এই যে আপনার লক্ষ্য করুন, এই যে হাত এইভাবে সোজা এইভাবে শক্ত করে ধরা হাত, এই আরেকটা হলো এইভাবে বাঁধা, যে এটা এটা বুখারীর বর্ণনাতেই আছে, যদি কেউ বাঁধেন।
জি জি আলহামদুলিল্লাহ। শেখ, আমাদের এই পর্যায়ে।
তাউস রহমতুল্লাহ আলী তাবেই তিনি বর্ণনা করছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, তিনি ডান হাত বাম হাতের উপর রাখতেন, সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা, এবং মজবুত করে ধারণ করতেন, এরকম ঢিলা ঢালা নয়, মজবুত করে ধারণ করতেন। আলা সাদরিহি, কোথায়? আলা সাদরিহি, সাদরিহি মানে বুকের ওপর, সিনার ওপর। ওয়া হুয়া ফিস সালাতে, নামাজের অবস্থায়, বাইরে নয়, অন্য কোনো সময় নয়। ওয়া হুয়া ফিস সালাত, নামাজের অবস্থায় বুকের ওপরে ধারণ করতেন। সুনানে আবু দাউদ, হাদিসটি আবু দাউদে রয়েছে। আর এই আলা সাদরির বুকের ওপর হাত বাঁধার সুনান সহিহ ইবনে খুজাইমাতেও হাদিস রয়েছে। ইবনে খুজাইমার হাদিসটি শোনাই ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বলছে সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়েছি। ওয়া ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, বাম হাতের ওপর ডান হাত রাখলেন, তাহলে হাত ছেড়ে নয়, আলা সাদরি কোথায় রাখলেন? বুকের ওপর রাখলেন। সহিহ ইবনে খুজাইমার হাদিস। তাহলে বুকের ওপর হাত রেখে নামাজ পড়ে হচ্ছে সহিহ হাদিস মোতাবেক আমল। কি হচ্ছে? শুদ্ধ নামাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ। আরেকটি কথা মনে রাখবেন যে যেখানে ইখতিলাফ হয়েছে, মতানৈক্য হয়েছে, এ কথা বলবেন না যে ইখতিলাফ আছে তো একটা করলেই হবে না, এরও ফয়সালা আছে, কোরআনে আল্লাহ ফয়সালা দিয়েছেন। যখন দুটি মত তিনটি মত আছে, কোনো একটা ধরলেই হয় না, এই কথা বলবেন না। আল্লাহ পাক দুটি আয়াত ইরশাদ করেছেন। একটি আয়াত রয়েছে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমাদের মাঝে যদি মতনৈক্য হয়, বিবাদ হয়, ইখতিলাফ হয়, দুটি মত তিনটি মত হয়, নানা মত হয়, তাহলে কি করতে হবে? ফারুদ্দুহু, এই বিচার ফিরিয়ে দাও কার কাছে? ইলাল্লাহ, আল্লাহর দিকে এবং রাসূল, রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে আর আখিরাতে ঈমান থাকে, তাহলে তোমরা বিচার কোথা থেকে নেবে? আল্লাহ এবং রসুলের নিকট থেকে নেবে। তোমরা এই কথা বলবেন না যে এটাও চলে ওটাও চলে না। তাহলে এই তরিকা ঠিক নয় যে জয়ীফ সহি সবই চলে না। আল্লাহ পাক ফয়সালা নিতে বলেছেন আল্লাহ এবং রসুলের কাছে। রাসূলুল্লাহ হাদিসে ফয়সালা পেয়ে গেলেন যে সাদার এই বুকে হাত বাঁধতে হবে। আরেকটি আয়াত আল্লাহ পাক ইরশাদ করেছেন ওয়ামাখতালাফতুম মিন শাইইন, যে কোনো ব্যাপারে তোমাদের ইখতিলাফ হোক না কেন, মতানৈক্য হোক না, হতে পারে, মতানৈক্য হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরামদের ইখতিলাফ হয়েছে।
তখন ফয়সালা নিয়েছেন কোথায় গিয়ে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন মেনে নিয়েছেন। তার ইন্তেকালের পরে ইখতিলাফ হয়েছে, খোঁজ করেছেন তাহলে সহিহ হাদিসে কি আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে কি বলেছেন বা কি করেছেন, এভাবে ফয়সালা নিয়েছেন। তার ওয়ামা ইখতালাফতুম মিন শাইইন, যে কোনো ব্যাপারে তোমাদের যদি ইখতিলাফ হয়, ফাহুকমুহু, তার হুকুম ফয়সালা কোত্থেকে নেবে? ইলাল্লাহ, আল্লাহর কাছে। আল্লাহর কাছ থেকে কোরআনের ওহী এসেছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস এসেছে তাও ওহী। কোরআনে না পেলে হাদিস।
আর ইমাম মালিক, আল্লাহ তাকে শান্তিতে রাখুন, তিনি বলেছেন যে আমি তো একজন মানুষ, আমার ভুল হতে পারে, মাঝে মধ্যে আমার কথা সঠিক, আমার মতামতটা ভুল হতে পারে, আর মাঝে মধ্যে আমি সঠিক। তবে আমার কোনো মতামত যদি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যায়, আমার মতামত বাতিল করে দাও। একই কথা, যদি ইমাম মালিকের কোনো মতামত, ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু নিজে বলেছেন, আল্লাহ তাকে শান্তিতে রাখুন, যদি দেখো আমার কোনো মতামত, আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, আমার ফতোয়া বাতিল করে দাও, সেটাকে বাতিল করে দাও। তাহলে মালিকিরা যখন নামাজ আদায় করে তারা হাত দুটো ঝুলিয়ে রাখে। কিন্তু যদি আমরা আবু দাউদের হাদিস পড়ি, এক নম্বর খণ্ড সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস আর সাতশো সাতান্ন নম্বর হাদিস বলছে যে তোমরা হাত বাঁধবে নাভির নিচে, তবে এটা জয়ীফ হাদিস, এই দুটো জয়ীফ হাদিস, এটা বলেছেন ইমাম আবু দাউদ। আবু দাউদ এক নম্বর খণ্ড সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস বলছে তোমরা নাভির উপরে হাত বাঁধো, এটার ভিত্তি জয়ীফ হাদিসটার চেয়ে বেশ শক্ত। কিন্তু পরের হাদিসটা আবু দাউদ এক নম্বর খণ্ড সাতশো আটান্ন নম্বর হাদিস বলা হয়েছে যে নামাজ আদায় করার সময় তোমরা হাত বাঁধবে তোমাদের বুকের উপর। বলা হয়েছে এটা আরো শক্ত হাদিস, যদিও এটা মুরসাল হাদিস। মুরসাল মানে এখানে কিছু অংশ বাদ দেওয়া হয়েছে, কিন্তু তাফসিরে বলা হয়েছে এটা অন্যান্য হাদিসের চেয়ে বেশ মজবুত হাদিস। আপনারা যদি ইবনে খুজাইমার হাদিস পড়েন, সেখানেও বলা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের কাছে হাত বাঁধতেন। এমনকি এটাও একটা মুরসাল হাদিস, কিন্তু অন্যান্য হাদিসের পাশাপাশি শেখ নাসিরুদ্দিন আলবানী তিনি বলেছেন এটা সহিহ হাদিস। তাহলে নামাজের সময় হাত কোথায় রাখবেন এ ব্যাপারে মজবুত হাদিস হচ্ছে বুকের কাছে হাত বাঁধেন। তাই আমি যখন নামাজ পড়ি আমি হাত রাখি আমার বুকের উপর। সেজন্যই বলেছি আমি একজন পাক্কা মালিকই। ইমাম মালিক বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, আমার সে ফতোয়া বাতিল করে দাও। এখন যদি মালিকিরা বলে ইমাম মালিক বলেছেন তোমাদের বুকের কাছে হাত বাঁধো, যদিও তিনি বলেননি, তারপরে ধরে নিলাম যে তিনি বলেছেন। তিনি আরো বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায় তাহলে সেটা বাদ দিয়ে দাও, আমি তার ফতোয়াকে বাদ দিয়েছি। নামাজের সময় হাত বাঁধি বুকের উপরে, আর সেজন্য আমি পাক্কা মালিকই, একশো পার্সেন্ট, কোনো ফাঁক নেই। অন্যান্য মালিকরা হয়তো ষাট সত্তর পার্সেন্ট আর আমি একশো পার্সেন্ট সম্পূর্ণ মালিকই।
আমি তাশাহুদে বসে আঙ্গুল নাড়ি, আপনি বলেন আমি ইহুদির দালাল। আজ পর্যন্ত আপনি বলেননি কোন ইহুদির কথা মতো আমি এটা করতেছি। ওই ইহুদির নাম বলেন যে ইহুদির কথা মতো আমি এটা করতেছি। মাদ্রাসা থেকে বের করে দেন, মসজিদ থেকে বের করে দেন, অথচ কোন ইহুদির কথা মতো করতেছি বললেন না আজ পর্যন্ত, আজ পর্যন্ত বললেন না। কোন নবী আপনাকে সালাতের পরে সম্মিলিত মুনাজাতের আদেশ দিয়ে গেছে? কোন নবী? তার নাম কি? নাম বলেন ওনার। রাগ করিয়েন না, আজে বাজে কমেন্ট করিয়েন না। এই যে ইহুদির দালাল বলেন আপনারা, কেন এখানে হাত বাঁধছে? একটু লিখে দিয়েন কোন ইহুদি এই এই হাত বাঁধার পদ্ধতিটা দিয়ে গেছে। এই যে আমিন বললে যে চিল্লান, আমিন বললে যে বলেন যে এই ইহুদির দালাল, তো কোন ইহুদি দিয়েছে একটু বলে দিয়েন। যদি দেখতে পারি যে বেটা ইহুদি, ইনশাল্লাহ কালকে ছেড়ে দিব। আর যদি দেখতে পান যে না বেটা ইহুদি না, এটা তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যে রুকু থেকে উঠে হাত তুলতেন, আপনিও মেনে নিয়েন। সত্য গ্রহণে কোনো অহংকার নাই। আপনি জানেন না এর মানে এই নয় যে জিনিস নাই। শুনেন, এই যে মসজিদ থেকে বের হওয়া বলেন, আচ্ছা একবারে সব বাদ দিলাম, তো আপনারাই তো বলেন যে এটা হাম্বলি মাযহাবে করে, এটা শাফি মাযহাবে করে, তো ওরা যে বাইর করলেন তার মানে ইমাম শাফি, ইমাম হাম্বাল, আহমেদ বিন হাম্বাল আসলে কি ওনাকে বাইর করে দিতেন? বলেন যে না না, কেন কেমনে বাইর করবেন, উনি ইমাম। তো উনি ইমাম, ওনাকে বের না করলে ওনার মতো যিনি করছে ওকে কেন বের করবেন? দুজন তো একই কাজ করতেছে, দুইজন তো তো কেন আলাদা করতেছেন? বিভক্তি করিয়েন না। ওয়ালা তাফাররাকু বলেছে আল্লাহ, ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। ওয়ালা তাফাররাকু, বিভক্ত হয়ো না। এটা ওয়ার্নিং, এটা ওয়ার্নিং, এটা হচ্ছে সতর্কীকরণ, বিভক্ত হয়ো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওনার বনি ইসরাইলে আগে বনি ইসরাইলে বাহাত্তরটা ছিল, তোমরা তিয়াত্তরটা হবা। এটা আদেশ নয়, এটা হচ্ছে ওয়ার্নিং, সতর্কীকরণ। এটা কি? তার মানে শোনো আমার উম্মত, বনি ইসরাইলে বাহাত্তরটা দল বিভক্ত হয়েছিল, আমার উম্মত তিয়াত্তরটা হবে। খবরদার, একটাই থাকবা, আল্লাহ আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরবা, আলাদা হইও না। মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় সবাই যদি সালাত আদায় করে, আপনার মসজিদে আদায় করলে অসুবিধা কোথায়? কেন এমন করেন? এখানে এসে সালাত আদায় করেন না, মাশাআল্লাহ, সমস্যা কোথায়? ইমাম সাহেব তো যা বলছে কোরআন এবং হাদিসের উপরে ভিত্তি করে বলছে। আপনি বলেন না জয় ইমাম, তুমি যে সালাতে সালাম ফেরানোর পরে সম্মিলিত মোনাজাত দিলে না, ঘটনা কি? ইমাম আপনাকে বলবে, ভাই আপনাদের সবাইকে নিয়ে যে এখন একটা মোনাজাত দেব, কিসের উপরে ভিত্তি করে, কার আদেশের উপরে ভিত্তি করে দেব? যদি ওই লোকটার নাম বলতে পারেন আর আল্লাহ যদি আদেশ থাকে ওকে মানার, আমি মেনে নেব। আরে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন নবী মনে করেন? আপনি মনে করেন যে এমনি এমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মনে করেন? না, আল্লাহ ওনাকে মনোনীত করছে তাই আপনি ওনাকে নবী বলেন সাল্লাল্লাহু। আল্লাহ ওনাকে রাহমাতুল্লিল আলামিন বলছে তাই আপনি রাহমাতুল্লিল আলামিন বলেন। আল্লাহ ওনাকে সুপারিশ করার সুপারিশ করার অনুমতি দিবেন তাই উনি সুপারিশ করবেন, এটাই আপনি এটা বিশ্বাস করেন। আল্লাহ ওনাকে শেষ নবী হিসেবে মনোনীত করছে তাই আর নবী আসবে না। তার মানে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনি এমনি মানতেছেন না। কে বলার কারণে মানতেছেন? কে বলার কারণে মানতেছেন? তো এই জন্য বললাম ইয়া নবী সালাম আলাইকা বলে একটা মিলাদ আমিও পড়াই দেব, তবে বলবেন আদেশটা কার? যদি ওই লোকটার নাম বলতে পারেন আর ওই লোকটার লোকটাকে মানা আমার জন্য যদি ফরজ হয়, ওয়াজিব হয়, নফল হয়, জান সুন্নত হইলে মেনে নেব, আমিও করে ফেলবো ইনশাআল্লাহ। একটা অহংকার করিয়েন না। আর কিভাবে বুঝাবো, আর কিভাবে বুঝাবো বলেন?
সালাতে নাভির নিচে হাত বাঁধা যাবে কি নাকি বুকে হাত বাঁধা সঠিক, জানাইলে কৃতজ্ঞ হব। এটা খুবই ইখতিলাফি একটা মাসালা, এগুলো নিয়ে কোনো গন্ডগোল করা যাবে না। নাভির নিচে হাত বাঁধা বাইহাকির হাদিসে আসছে, হাদিস দুর্বল। নাভির উপরে হাত বাঁধা বাইহাকির হাদিসে আসছে, হাদিস হাসান। বুকে হাত বাঁধার হাদিস আসছে ইবনে হিব্বানের রওয়ায়াত সহিহ, বুঝেন না? তা এখন তিনটার উপরে আমল আছে মুসলিম জাহানে। ওলামারা যে যেটা আমল করে সে সেটাকে সহি মনে করেছেন, কিন্তু আসলে সহি হলো এটা, এটা বেশি সহি। কিন্তু যারা নিচে আমল করেন তারাও কোনো জাহান্নামে যাবে না, বুঝেন না? যারা নিচে বাঁধে তারাও জাহান্নামে যাবে না। ইমাম মালিকের মাযহাবে তো হাত ছাড়িয়েই খাড়াই দাঁড়াই থাকে, এগুলির জন্য কেউ জাহান্নামে যাবে না। একটু সওয়াব বেশি আর কম, এগুলো মুস্তাহাব সুন্নাহ। এগুলো নিয়ে গন্ডগোল করা হারাম, ভেজাল করা হারাম। যার যারটা আমল করেন খবরদার, কোন মুসলমান ভাইকে, কোন নামাজি ভাইকে এর জন্য কোনো দোষারোপ গালিগালাজ করবেন না, নিষেধ, নিষেধ। ওমান ওমান সরকারের একটা আইন আছে, আমার এই দেশে যে যা সহি তরিকা তোমরা মনে করো আমল করো, কিন্তু গন্ডগোল করবা দশ বছরের জেল, কোনো গন্ডগোল নেই। এগুলি অপশন আছে, হ্যাঁ আমল করেন। আখেরাতে গেলে হয়তো কেউ সওয়াব বেশি পাবে, যারটা বেশি সহি বেশি সওয়াব পাবে, এইটুকু। এগুলি কোনো ফরজও না ওয়াজিবও না, ঠিক কি না? খুব সাবধানে আমল করবেন।
আমরা আল্লাহ আকবার বলে সলাত আরম্ভ করব। আল্লাহ আকবার বলার পূর্বে আমরা সুন্দর করে অজু করে নিব রাসূলের পদ্ধতিতে। সুন্দর করে অজু করার পরে আমরা সলাত শুরু করব। আল্লাহ আকবার বলার পূর্বে কোনো শব্দ মুখে উচ্চারণ করা হবে না। প্রথম শব্দ অজু করার পরে সলাতের জন্য আঙ্গুলের মাথা আকাশমুখী থাকবে আর কাঁধ সামনাসামনি থাকবে। একাধিক সহিহ হাদিস। কাঁধ সামনাসামনি করে, কানের লতি সামনাসামনি করে হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহিহ হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহিহ হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার চারটি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখবো, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি, আল্লাহ কবুল করুক।
সাউউ সুফুফাকুম ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফি মিন তামামিস সালাহ। আল্লাহু আকবার।
ইস্তাউ ওয়াতাদিলু সাউ সুফুফাকুম ফাইন্না তাসউইয়াতাস সুফুফি মিন ইকামাতিস সালাহ। কাতারগুলো সোজা করে নিন, পায়ের সাথে পা লাগাবেন, কাঁধের সাথে কাঁধ লাগাবেন এবং মধ্যখানে কোনো ফাঁক রাখবেন না। যারা সিস্টাররা আছেন তারাও আপনাদের কাতারগুলো সোজা করে নেবেন এবং কেবলামুখী হয়ে নেবেন। আল্লাহু আকবার।
এ বিষয়ে ওলামা কেরামের ইখতিলাফ রয়েছে, হাদিসের ইখতিলাফ রয়েছে। প্রথম কথা হচ্ছে একদল ওলামা কেরাম নাভির নিচের কথা বলেছেন, নাভির উপরের কথা বলেছেন না, নাভির নিচের কথা বলেছেন। আরেকদল ওলামা কেরাম বুকের উপরের কথা বলেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যতগুলো সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে সবগুলো সহিহ হাদিসে নাভির নিচের যে হাদিসটা রয়েছে সেটি নয়, বরং বুকের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বেঁধেছেন সেটাই সাব্যস্ত হয়েছে। ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসের মধ্যে, আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসের মধ্যে, যেটি সহিহ ইবনে খুজাইমার মধ্যে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণিত হয়েছে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট করে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাম হাতের উপর ডান হাত রেখেছেন, আলা সদর বুকের উপর রেখেছেন, এবং এই হাদিসটাকে শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন। সুতরাং এটাই সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। আর নাভির নিচে যে হাদিসটি রয়েছে এই হাদিসটি অত্যন্ত বিতর্কিত, এবং হাদিসটি মানে এটা হাদিস কিনা, মানে এই নাভির নিচে এই শব্দটুকু হাদিসের অংশ কিনা, এ নিয়েও ওলামায়ে কেরামের বক্তব্য রয়েছে, ইখতিলাফ রয়েছে। এবং এই হাদিসটুকু আবু ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন তার সুনানের মধ্যে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে। এই হাদিসের যেহেতু ইখতিলাফ রয়েছে এবং হাদিসের সনদের মধ্যে দুর্বলতা রয়েছে, সুতরাং উত্তম হচ্ছে বুকের উপর হাত বাঁধা, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে।
পুরুষ এবং নারী ভেদে কি হাত বাঁধার মধ্যে কোনো তারতম্য আছে?
না না, এর মধ্যে কোনো তারতম্য নেই, পুরুষ এবং নারী উভয় মূলত বুকের উপর বাঁধবে।
আমরা।
আল্লাহু আকবার।